নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আপনারা অলরেডি টাইটেল দেখে বুঝে গিয়েছেন আমি কি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে অসাধারণ মজার একটি পদ আমি আজকে রান্না করব। তার সাথে আরও একটি রান্না করব। তো দুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব অল্প অল্প করে, মানে পুরো রান্নার ভিডিওটা থাকছে না, তাহলে দুটো রান্নার ভিডিও একসাথে তো অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণে আর কি। তো আমি প্রথমে ঝোল তরকারিটা রান্না করে নিচ্ছি। সেটা হচ্ছে পাবদা মাছ দিয়ে, লাউ দিয়ে, আলু দিয়ে রান্না করব। আর রান্না করব লাউয়ের খোসা দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে ভাজি। তো লাউয়ের খোসা কিন্তু আমরা ফেলেই দিই, এই খোসা দিয়ে যে এত সুন্দর এত মজার একটি পদ হয় কি আর বলবো। তো আপনারা যারা ফেলে দেন তারা না ফেলে দিয়ে এভাবে কিন্তু আরেকটি পদ বাড়িয়ে নিতে পারেন। প্রথমে আমি এই তরকারিটা রান্না করে নিয়ে তারপরে আমি ভাজাটা করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে পাবদা মাছগুলো ভেজে নিলাম, তারপরে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে কেটে রাখা লাউ আর আলু উঠিয়ে দিব। এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরকম তরকারিতে একটু পাঁচফোড়ন দিলে কিন্তু ভালোই লাগে। বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লাউ আর আলুটা উঠিয়ে দিব। আর ভাজা করার জন্য পেঁয়াজ কেটেছি, সেটা ওখানেই রেখে দিলাম। আজকে কিন্তু আমি কোনো রসুন কাটিনি, রসুন কিন্তু আছে, যে নেই বলে কাটিনি সেটা না, তবে আজকে কাটতে মন চাইলো না তাই আর কাটলাম না। তো এই যে এখন আমি কেটে রাখা লাউ আর আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচামরিচ দিব, হলুদের গুঁড়া, লবণ যেগুলো দিতে হয় আর কি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব তরকারিটা। যেহেতু এক তরকারিতেই রান্না করছি, পরে আর তো তেল দিব না। আমি লাউ রান্না করলে বেশিরভাগ কিন্তু লাস্টের দিকে আর একবার তেল দিই, তো আজকে তরকারিতে দিব না, যেহেতু মাছ দিয়ে রান্না করব। তো এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার মামুনির বাবা চলে এসেছে এই রান্নাটা করতে করতে, তো যার কারণে কিন্তু আমি এই রান্নাটাই আগে করছি, না হলে ভাজাটা আগে করতাম তারপরে এটা করতাম। তো এই তরকারিটা হয়ে গেলে ওই তাড়াতাড়ি করে খেয়ে তারপরে চলে যাবে, না হলে দুইটা তরকারি হতে হতে দেরি হয়ে যাবে। অবশ্য একটা চুলা তো, দুই চুলা থাকলে আবার দেরি হতো না, একসাথে উঠিয়ে দিলেই হতো। তো আমি ঈদের পরে দুই চুলা নিব আর কি। এই চুলাটা মার কাছে দিয়ে আসবো, আর আমি দুই চুলা একটা কিনে নিব। ও কিনতে বলতে আমাদের তো মামনির বাবাদেরই প্রোডাক্ট, ও তো ইলেকট্রনিক্স গ্রুপে নিলে কিন্তু যখন তখন নিয়ে আসাই যায়। তো ওইভাবে আমি ইমার্জেন্সি মনে করি না, তাই নিয়ে আসি না। তবে এখন নিতেই হবে। মামনিকে স্কুলে মানে স্কুল থেকে নিয়ে আসার পর যখন রান্নাবান্না করা হয় না, তো অনেকটা দেরি হয়ে যায় এক চুলা হওয়ার কারণে। আর আমি কথা বলতে বলতে তরকারিটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি, ঢাকনা দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর তরকারিটা আমি যখন নামাবো সেই সময়টা একটু ভিডিও করলাম। আমি জিরা বাটা দিয়ে দিয়েছি তরকারিতে, আর মাছগুলোও তো দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নিব। মামনির বাবা কিন্তু অলরেডি টেবিলে বসে পড়েছে ভাত খেতে, মানে ভাত নিয়ে। এখন এই তরকারিটা নামিয়েই টেবিলে নিয়ে যাব, ওই খেতে থাকবে আর আমি এদিকে ভাজাটা করব। তো ভাজাটা আমি এখন উঠিয়ে দিয়ে তারপর যাব। আজকে মূলত আমি এই ভাজাটার কথাই, মানে মেইন হচ্ছে এই ভাজাটা নিয়েই আমার ভিডিও করা। লাউয়ের খোসা দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে ভাজা। ডিমটা না দিলেও হয়, তো ডিমটা দিলে একটু বেশি মজার হয়, যার কারণে দিয়েছি। যেদিন নিরামিষ খাই, একদিন আমি নিরামিষের সময়ও করেছিলাম কালো জিরা ফোড়ন দিয়ে, শুকনো মরিচ তেলে ফোড়ন দিয়ে আর কি, লাউয়ের খোসা দিয়ে আলু ভাজা করেছিলাম, সেটাও খুব মজার হয়েছিল। তো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাজা ভাজা করে তারপরে আমি কেটে রাখা মানে কুচি করে রাখা লাউয়ের খোসা আর আলু দিয়ে দিব। দিয়ে লবণ, তারপরে হলুদের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে মানে ভালোভাবে আর কি ভেজে নিব ঢাকনা দিয়ে দিয়ে। তো বেশ অনেকটা ভাজা হওয়ার পরে তারপরে আমি একটা ডিম ভেঙে দিব। এই সময়টা মানে পেঁয়াজের সাথে কিন্তু ডিমটা আমি ভেঙে দিয়েই ভাজাটা করতে পারতাম, তো আমি এভাবে করি না। বেশিরভাগ যদি ডিম দিয়ে ভাজা করি তাহলে ভাজাটা যখন হয়ে যায়, হওয়ার আগ মুহূর্তে আমি ডিমটা ভেঙে দিয়ে একটু ঢাকনা দিয়ে তারপরে 2 মিনিটের মতো আর কি ভাজা ভাজা করে তারপরে আমি নামিয়ে নিই। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়া, তারপরে লবণ এগুলো দিব আর কি। আর আমার মামুনির এই ভাজাটা এতই পছন্দ, খেতে বসে কিন্তু ও শুধুই বলে যে আমি লাউয়ের খোসা দিয়েই খাবো। আগে একবার ভাজা করেছি তখনও এরকমই বলেছে, এখনও এরকমই। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো এখন এই যে দিয়ে দিলাম সব কিছু, দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। মামুনির বাবা কিন্তু ওইদিকে ঝোল তরকারিটা দিয়ে মানে লাউয়ের তরকারিটা দিয়ে খাচ্ছে, রাত্রে খাবে আর কি এই তরকারিটা একসাথে, ওইটাও তো থাকবে। তো বন্ধুরা আমি ভাজাটা করতে থাকি প্রতিদিনের মতো। আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই যে তরকারিটা, লাউয়ের তরকারিটা একটু দেখিয়ে দিয়েছিলাম, এদিকে মামুনি বড়ই খাচ্ছিল, তো বড়ইগুলো আবার উপরে উঠিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি তরকারিটা মানে ভাজাটা হচ্ছে আর সব কিছু পরিষ্কার করে নিয়েছি, চুলার চারিপাশটা আর কি তারপরে এই যে আশেপাশে সব জায়গা আর কি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে অল্প একটু ছোট জায়গা চুলার পাশে, এই জায়গাটা রান্নাটা হওয়ার পরে চুলাটা সরিয়ে তারপরে পরিষ্কার করব, যার কারণে ওখানে একটু কিন্তু ময়লা ময়লা মতো আছে। আর এই যে রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট। ডিমটা আমি দিয়েছিলাম তখন কিন্তু ভিডিওটা করতে ভুলেই গিয়েছিলাম বন্ধুরা। তো এই যে দেখেই বুঝতে পারছেন যে ডিমটা দেওয়া আছে। আর অসাধারণ অসাধারণ হয়েছিল খেতে। আপনারা যারা লাউয়ের খোসা ফেলে দেন তারা কিন্তু এভাবে ফেলে না দিয়ে ভাজা করে নেবেন। আর বন্ধুরা, আমি কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।